একটি গ্রামে পিন্টু আর মিন্টু নামের দুই যুবক বাস করত। তারা দুইজনেই ছিল বেকার। দিনমজুরের কাজ ছাড়া তাদের গ্রামে আর কোনো কাজ ছিল না। এইদিকে নববিবাহিত স্ত্রী নিয়ে দুইজনের একই রকম পরিবার ছিল। বিভিন্ন মানসিকতার হলেও দুইজনের একটাই সাধারণ সমস্যা, আর সেটা হলো কি করে টাকা রোজগার করা যায়। এসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুদ্ধি গেল। সে মিন্টুকে বলল, দুজন মিলে যদি একটি গাভী কেনা যায় তাহলে কেমন হয়? গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পাওয়া যাবে, আর গাভীর বাচ্চাও হবে, ফলে গাভীর সংখ্যাও বাড়তে থাকবে, দুধও বেশি বেশি হবে। আর এইভাবে দুইজনই একদিন অনেক টাকার মালিক হয়ে যাব। গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখা যাবে, গ্রামের অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। এভাবে দুইজন একদিন অনেক ধনী হয়ে যাব। এইভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায়। প্রস্তাবটি মিন্টুর খুব ভালো লাগে, সেও প্রস্তাবে রাজি হয়। তারা দুইজনেই কথা পাকাপোক্ত করে ফেলে। খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুইজনই বাড়িতে যায়। দুইজনই তাদের উদ্যোগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায়। পিন্টুর স্ত্রী সব শুনে আনন্দের সঙ্গে তার গহনা খুলে স্বামীর হাতে দিয়ে দেয় আর বলে, খুব ভালো পরিকল্পনা, আমার গয়না বিক্রি করে গাভী কেনো, যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ লাগবে। স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু। অপরদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে, দেখো, একে তো আমাদের কিছুই নেই, খালি কয়েকটা মাত্র গহনা আছে, আর তা বিক্রি করে গাভী কিনবে, কিন্তু যদি গাভীটি মরে যায় তাহলে কি হবে? মিন্টুর মনে খটকা লাগলো, মনে হয় তার স্ত্রী ঠিকই বলতেছে, কারণ গাভীটি যদি মরে যায় তাহলে একমাত্র সম্বল গহনাটিও তো যাবে, আবার গাভীও যাবে, এই ঝুঁকিটা নেওয়া উচিত হবে না। পরের দিন দুই বন্ধু আবারও একত্রিত হলো। এবার মিন্টু পিন্টুকে বলল, ভাই, গাভীটি যদি মরে যায় তাহলে কি হবে? পিন্টু তখন বলল, এত নেগেটিভ চিন্তা করিস কেন, কেনার আগেই গাভী মরে যাওয়ার কথা ভাবছিস, আর গাভীটি কোন কারণেই বা মরতে যাবে? কিন্তু মিন্টু ওই একই সুরে হতাশ জবাব দেয়। সে বারবার একই কথা বলতে থাকে যে গাভীটি যদি মরে যায় তাহলে কি হবে। পিন্টু মিন্টুকে অনেক বোঝাতে চেষ্টা করলো, তাকে বোঝালো ভবিষ্যতের পরিকল্পনা, কিভাবে তারা সাফল্য অর্জন করবে, কিন্তু মিন্টু রাজি হলো না। এক পর্যায়ে পিন্টু একাই গহনা বিক্রি করে একটি গাভী কিনলো। পিন্টু গাভীটির দেখাশোনা শুরু করলো। সে আর এখন দিনমজুরের কাজে যায় না, সে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিজের গাভীটির দেখাশোনা করে এবং দুধ দোয়ায় এবং সেগুলো বাজারে বিক্রি করে। অপরদিকে মিন্টু সেই আগের মতো দিনমজুরের কাজে যায়। এইদিকে পিন্টুর গাভী থেকে আরো বাচ্চা হয় এবং সেই বাচ্চা থেকে আরো গাভী হয়। ধীরে ধীরে তার গাভীর সংখ্যা বৃদ্ধি পায় এবং দুধের সংখ্যাও বৃদ্ধি পায়। এক পর্যায়ে পিন্টু তার বন্ধু মিন্টুকে তার খামারে কাজে রাখে। তখনও মিন্টু সেই একই কথা বলে, গাভীগুলো যদি মরে যায় তাহলে তোর কি অবস্থা হবে? তুই সব সময় ঝুঁকি নিতে ভয় পেতি বলে আজ তোর দিনমজুরের কাজ করতে হচ্ছে। আমি যদি ঝুঁকি না নিতাম তাহলে আজ আমার এত বড় গরুর ফার্ম হতো না। পিন্টুর অনেক বড় একটা গরুর খামার হয় এবং সেখানে তার গ্রামের অনেক মানুষ কাজ করত এবং তাদের জীবিকা নির্বাহ করত। অপরদিকে মিন্টু সেই খামারেই কাজ করে নিজের সংসার চালাতো। এই গল্প থেকে আমরা শিখলাম, জীবনে যদি আমরা ঝুঁকি না নিতে শিখি তাহলে আমরা কখনোই সাফল্য অর্জন করতে পারবো না।